আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। 7 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবির সমর্থনে দেশের বিভিন্ন জেলায় লিফলেট বিতরণ করেছে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। যশোরে নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে পুলিশ, এতে আহত হয়েছে অনেক নেতাকর্মী। একই দাবিতে রংপুরে বিক্ষোভ সমাবেশ করেছে বাম গণতান্ত্রিক জোট। যশোর শহরের বড়বাজার এলাকায় জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেছেন বিএনপি নেতাকর্মীরা। এক পর্যায়ে লাঠিচার্জ শুরু করে পুলিশ। বিএনপি নেতাদের অভিযোগ, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে চড়াও হয় পুলিশ। এতে আহত হন অন্তত 25 জন নেতাকর্মী। 7 জানুয়ারির ভোট বাতিল করে অবিলম্বে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়ার দাবি জানান বিএনপি নেতারা। এদিকে লাঠিচার্জের বিষয়ে কোনো মন্তব্য করেনি পুলিশ কর্মকর্তারা। রাজশাহীতে জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়। নগরীর মালুপাড়ায় দলীয় কার্যালয় ও আশেপাশে এলাকায় প্রচার, ধন্যবাদপত্র ও লিফলেট বিতরণ করে তারা। জনগণ ভোট বর্জন করেছে দাবি করে সবাইকে ধন্যবাদ জানান বিএনপি নেতাকর্মীরা। এদিকে চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় প্রচারপত্র বিতরণ করেন বিএনপি নেতাকর্মীরা। দেশে গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত রাজপথে থাকার কথা জানান তারা। পাবনা শহরের মহিষের ডিপো সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল করে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। ডামি নির্বাচনের বাতিলের দাবি নেতাকর্মীরা করেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রহসন দাবি করে তা বাতিল ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে রংপুর নগরীতে বিক্ষোভ সমাবেশ করে বাম গণতান্ত্রিক জোট। প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়, এরপরে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি শেষ করা হয় এবং শেষে তারা একটি সমাবেশ করে।